আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখে পান্তা ভাতের সাথে ভর্তা না হলে চলে বলুন তো? তাই সবাইকে চমকে দেওয়ার মতো পান্তা ভাতের সাথে ৮টি ভর্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
সো ভিউয়ার্স, আমার ভিডিওটি শেয়ার করে দিন আর please subscribe my channel and press bell button. তাহলে চলুন দেখে আসি।
টমেটো ভর্তার জন্য নিয়ে নিচ্ছি 1/4 কাপ রসুন। আপনাদের সুবিধার্থে কতটুকু পরিমাণ আমি নিয়েছি সবটুকু আপনাদের বলে দিচ্ছি। এখানে এই রসুন আমি পোড়া পোড়া করে ভেজে নিব। বেশি পুড়ে ফেলবেন না, তাহলে ভর্তার টেস্ট আলাদা হয়ে যাবে। আমি কেমন করে ভেজে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে এসে রসুনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আরেকটি কথা, এখানে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5টি শুকনো মরিচ। মরিচটাকে ভালো করে টেলে নিব। টালা হয়ে গিয়েছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। মরিচ ওঠানো হয়ে গেলে এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ। পেঁয়াজ সামান্য ভেজে নিব। যখন স্বচ্ছ দেখা যাবে তখন পেঁয়াজ উঠিয়ে নিব। আমার পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের তেলটা একটু ছেঁকে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে এর মধ্যে আমি টমেটো দুটো দিয়ে দিব। আমি বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে টমেটো সেদ্ধ করে নিব। মাঝখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আমার টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিভাবে বুঝবেন টমেটো সেদ্ধ হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ছোলাটা কিন্তু উঠে গিয়েছে আর কাঁটা চামচ টমেটোর ভেতর ঢুকানো যাচ্ছে। এর মানে হচ্ছে টমেটো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন টমেটো কড়াই থেকে আমি উঠিয়ে নিচ্ছি। অন্য একটি বাটি নিয়ে এর মধ্যে মরিচ নিয়েছি এবং মরিচের বোটাগুলো আমি ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মরিচ আমি ভালো করে পিষে নিব। মরিচ ভালো করে পেশানো হলে এখন নিচ্ছি পেঁয়াজ, নিয়ে নিচ্ছি রসুন। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল, কারণ আমি সব কিছু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা। সব কিছু ভালো করে হাত দিয়ে পিষে নিচ্ছি। আপনারা চাইলে পাটা কিংবা ব্লেন্ডার ইউজ করতে পারেন।
এগুলো মিশানো আমার শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর ভেতরে যে রস ছিল সেটা আমি ফেলে দিয়েছি। সব কিছুর সাথে টমেটো মিশিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এ পর্যায়ে এই কাজটা করতে হবে। টমেটোর ছোলা আমি ফেলে দিয়েছি, টমেটোর ছোলা ফেলে দিতে হবে। অনেক ভালো করে আমি হাত দিয়ে পিষে নিয়েছি। আমার tomato vorta রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টমেটো এই ভর্তার জন্য একটি লাইক হয়ে যাক। তাহলে চলুন নেক্সট ভর্তার রেসিপিতে। আলুর ভর্তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজ ব্রাউন কালার করে আমি ভেজে নেব। আলুর ভর্তায় অবশ্যই পেঁয়াজ ব্রাউন কালার করে ভাজতে হবে। ভাজা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আলু। ফার্স্টেই আমি আলু সেদ্ধ করে পিষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টালা মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছুর সাথে আলু আমি ভালো করে ভেজে নিচ্ছি। 4-5 মিনিট ভাজার পর আলু অনেক নরম হয়ে যাবে, তখন বুঝবেন আলু পুরোপুরিভাবে ভাজা হয়ে গিয়েছে। ভাজা শেষ হলে এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। সব কিছুর সাথে ধনেপাতা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কড়াই থেকে আলু ভর্তা আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার সুস্বাদু আলুর ভর্তা। খেতে দারুণ মজাদার এই আলুর ভর্তা এখনই করে ফেলুন। তাহলে চলুন পরের ভর্তার রেসিপি দেখে আসি।
বরবটি ভর্তার জন্য নিয়েছি 1 কাপ বরবটি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। দুটো কাঁচামরিচে হালকা ঝাল হবে, আপনারা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। 1 কাপ বরবটির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন ঢাকনা দিয়ে লো আঁচে বরবটি পুরোপুরি সেদ্ধ করে নিব। বরবটি সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। পানি পুরোপুরি টেনে গিয়েছে। আমার বরবটিও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই ভর্তাটি আমি পাটায় করব, তাই সব কিছু আমি পাটায় নিয়ে বেটে নিচ্ছি। আরেকটি কথা, পাটায় বেটে নেবেন, ব্লেন্ডারে নয়। পাটায় বেটে সব কিছু খেলে অনেক সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনেপাতা কুচি। এখন সব কিছু ভালো করে পিষে নিচ্ছি। একবার বেটে নিলেই হবে। আমার সব কিছু বাটা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার দারুণ স্বাদের বরবটি ভর্তা রেডি হয়ে গিয়েছে। দারুণ স্বাদের এই বরবটি ভর্তা অবশ্যই করে খাবেন। তাহলে চলুন নেক্সট ভর্তা রেসিপিতে চলে যাই।
ইলিশ মাছের ভর্তার জন্য নিয়েছি ইলিশ মাছ কেটে সেখান থেকে 3 পিস। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লবণ। দেওয়া হয়ে গেলে মাছের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য চুলায় কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে এলে মাছগুলো ভালো করে ভেজে নেব। বেশি কড়া ভাজি করার কোনো প্রয়োজন নেই। মাছ ভাজা শেষ, এখন অন্য বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টি লাল মরিচ। এই লাল মরিচ আমি ভালো করে ভেজে নিব। মরিচ ভাজা শেষ, এখন কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজ আমি হালকা ভেজে নেব, ব্রাউন করার প্রয়োজন নেই। যখন স্বচ্ছ হবে তখন উঠিয়ে নিব। পেঁয়াজ ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। সব কিছু আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। ফার্স্টে মরিচের বোটা আমি ফেলে দিচ্ছি। এখন মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মরিচ আমি পিষে নিব। মরিচ পেশানো হয়ে গেলে মরিচের সাথে এক এক করে সব উপকরণ আমি মিশিয়ে নিব। আর অবশ্যই মাছের কাঁটা ভালো করে বেছে নেবেন। হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের ভর্তা। তাহলে চলুন নেক্সট ভর্তার রেসিপিতে চলে যাই। মুসুরির ডালের ভর্তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আমি সেদ্ধ করে নিব। ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি ডাল সেদ্ধ হয়েছে কিনা। ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের ডাল ছোট হলে হাফ কাপ পানি দিবেন। চুলায় কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজ সামান্য ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু স্বচ্ছ হলেই হবে। পেঁয়াজ ভাজা শেষ, এখন তেলটা ছেঁকে অন্য বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টি লাল মরিচ, ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। ডালটা আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গিয়েছে, এখন আমি অন্য বাটিতে উঠিয়ে নিচ্ছি।
একটি বাটিতে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে মরিচ গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ধনেপাতা, 1/4 কাপ ধনেপাতা নিয়েছি। এখন মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব কিছু ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব ডাল। ডালের সাথে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু মিশিয়ে হয়ে গেল আমার মজাদার dal vorta. দারুণ স্বাদের এই dal vorta এখনই করে ফেলুন।
নেক্সট ভর্তায় চলে যাচ্ছি। কালো জিরা ভর্তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি কালো জিরা। ভালো করে কালো জিরা আমি টেলে নিব।
কালো জিরেতে অনেক ময়লা থাকে, ময়লা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে টেলে নিচ্ছি। এখন কথা হলো, এটা তো অনেক কালো, কিভাবে বুঝবেন টালা হয়েছে? হাতে নিয়ে ঘষা দিলেই বুঝতে পারবেন। চুলায় কড়াই নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন 1/4 কাপ। এই রসুন আমি হালকা পোড়া করে ভেজে নেব, বেশি যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। রসুন হয়ে গিয়েছে, এখন উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি লাল মরিচ। মরিচ ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সব কিছু আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। নিয়েছি 3 টেবিল চামচ ধনেপাতা আর 2টো কাঁচামরিচ। সব কিছু একত্রে আমি পাটায় পিষে নিব। পাটায় পিষে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সরিষার তেল। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমার কালো জিরের ভর্তা। স্বাস্থ্যের জন্য উপকারী এই ভর্তা আশা করি সবার সাথে শেয়ার করবেন। চলে যাচ্ছি নেক্সট ভর্তা রেসিপিতে। মিষ্টি কুমড়ার ছোলার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি মরিচ। মরিচ ভালো করে টেলে নিব। মরিচ টালা হলে উঠিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভাজি করার পর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে এই কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব মিষ্টি কুমড়োর ছোলা। ছোলা আমি একটু লম্বাটে করে কেটেছি, আপনারা কিউব করে কাটতে পারেন। আর আমি মিষ্টি কুমড়োর ছোলা একটু পুরো করে কেটেছি। আর মিষ্টি কুমড়োর ছোলা নিয়েছি 1 কাপ। এখন তেলের মধ্যে দিয়ে আমি মিষ্টি কুমড়োর ছোলা সেদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
লবণটা মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। মিষ্টি কুমড়ার ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে। আর সেদ্ধ হয়েছে কিনা এটা বুঝবেন কিভাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে কিন্তু আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, এর মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি অন্য একটি বাটিতে। সব কিছু আমি বাটিতে নিয়েছি। এখন মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন সব কিছু এক এক করে আমি হাত দিয়ে পিষে নিচ্ছি।
ধনেপাতা নিয়েছি 2 টেবিল চামচ।
ছোলাটা ভালো করে পিষে নিচ্ছি। সব মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে হাফ টেবিল চামচ সরিষার তেল অ্যাড করেছি। এখন সব কিছু ভালো করে মেশালেই হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার ছোলার ভর্তা। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ এই মিষ্টি কুমড়ার ছোলার ভর্তা। আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি পরের ভর্তা রেসিপি। শুটকির ভর্তার জন্য নিয়েছি বড় সাইজের 3টি শুটকি। আপনারা যে কোনো শুটকি নিতে পারেন, ছোট কিংবা বড়। গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি ছোট কিউব করে নিয়েছি। আর অবশ্যই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এই শুটকি আমি ভালো করে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি মরিচ। মরিচ ভালো করে ভেজে আমি উঠিয়ে নিব। ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আমি 2টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। এখন সব কিছু আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি। ভালো করে পোড়া করে ভেজে নিব। আর অবশ্যই শুটকি মাছ ভালো করে ভেজে নিতে হবে। শুটকি মাছ ভাজা শেষ, এটা সেদ্ধ হয়েছে কিনা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কাঠি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠির মধ্যে ঢুকে গিয়েছে। এখন সবগুলো শুটকি আমি উঠিয়ে নিচ্ছি। শুটকি মাছ উঠিয়ে এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টি লাউ পাতা। হাত দিয়ে ছিঁড়ে লাউ পাতাগুলো আমি দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে লাউ পাতা না দিয়েও ভর্তা করে নিতে পারেন। এখন এই লাউ পাতা ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিব।
ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি লাউ পাতা সেদ্ধ হয়েছে কিনা। আমার লাউ পাতা সেদ্ধ হয়ে গিয়েছে। একটি বাটিতে আমি সব কিছু নিয়ে নিয়েছি। সব কিছু একত্রে পাটায় পিষে নেব। পাটায় পিষে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ সরিষার তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যারা পরিমাণ একদমই বোঝেন না তারা এ পর্যায়ে লবণ একটু কম দিবেন, পরবর্তীতে টেস্ট করে নেবেন হয়েছে কিনা। হয়ে গেল শুটকি মাছের মজাদার ভর্তা। ভিউয়ার্স, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে আমার এই ভর্তার রেসিপিতে। প্লিজ শেয়ার করতে ভুলবেন না, আপনাদের একটি শেয়ার অনেকের উপকারে আসবে। পহেলা বৈশাখের শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।